এই যে দুপুরের খাবার আস্তে আস্তে চলে আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমণি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
তো যাই হোক, আরও খাবার আসবে, তো আমি এই খাবারগুলো আগে একটু দেখিয়ে নেই। এটা হচ্ছে ছোট মাছ ভুনা। আমার শাশুড়ির হাতের ছোট মাছ অনেক বেশি মজার, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এই যে আমাদের নাইম আর মোহ মিলে এগুলা সব নিয়ে আসছে এক এক করে। আজকে কিন্তু আমার পছন্দের খাবারও আছে অনেক। এটা হচ্ছে দাঙ্গা দিয়ে মাছ, রুই মাছ। এইখানে বেশিরভাগ সবজি হচ্ছে আমাদের বাগানের। এই দাঙ্গাগুলো কিন্তু আমাদের সবজি বাগানের। আর এটা হচ্ছে মুরগি দিয়ে আলু, এটা লাল মুরগি। আর এটা তো সবারই পছন্দ, আলু ভর্তা। আর এই যে আমাদের কাইফা হালুকা, আমার পুত্র, আমার লক্ষ্মী ছেলেটা, আর আলু ভর্তা। আর এটা হচ্ছে আমার উনির অনেক পছন্দের ডাল দিয়ে, কি বলে, ডাল দিয়ে কি, সাজনা। আর এই যে দেখেন, এই যে ভাজা, কি জানি এটা, ও ভাজা শিমের বিচি। তো এটা আমি রান্না করতে পারি না, আমি নর্মালি এই যে সাজনা দিয়ে সবসময় শুটকি বেগুন রান্না করি। এই যে এটা আমি রান্না করিনি, এইভাবে আমি এটা রান্না করি, সাজনা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে। তো এই যে আরেক দর্শক বিন্দু এসে পড়েছে, একটা তরকারি দুইজনে মিলে। তো যেটা বলছিলাম, আমি এটা রান্না করতে পারি না, এই জন্য বাড়িতে আসলে সবসময় এটা রান্না করতে বলি আম্মাকে, কারণ আম্মার হাতের এই রান্নাটাও খুব টেস্টি, ভালো লাগে। আর এটা তো বললামই, শুটকি দিয়ে, সাজনা দিয়ে, বেগুন দিয়ে আলু। আর এই যে আমাদের আলু ফ্যামিলির আলু ভাজি, যেটা সবারই খুব প্রিয়। আর এটা হচ্ছে মাছ ফ্রাই। বাসায় ভাজলে এত সুন্দর করকরা হয় না কেন বুঝি না, কিন্তু এখানে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করকরা হয়। আর এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি চিংড়ি দিয়ে। এই মিষ্টি কুমড়া কিন্তু আমাদের গাছ বাগানের গাছের। অ্যান্ড লাস্টলি কচু, ও সরি কচু না, লতি, লতি দিয়ে চিংড়ি দিয়ে কাঁঠাল বিচি।
লতি,
এটা তো সবচেয়ে বেস্ট, এটা আমার উনির খুব পছন্দের। তো আজকে আমরা এগুলো দিয়ে লাঞ্চ করব।
জিনিস
মজার মজার খাবার, শহরের কি বলে, শহরের মানে পোলাও কোরমা এই খাবারের কাছে কিন্তু ফেল। নর্মালি এগুলো খাবার থাকলে ভাত বেশি খাওয়া হয়, আর পোলাও কোরমা কিন্তু এত খাওয়া যায় না।
ভাত এখনও আসেনি, ভাত আসবে। ভাতও আমাদের ক্ষেতের চালের। তো কে কে খেতে চান মজার মজার এই খাবারগুলো, সবাইকে দাওয়াত রইল আমার শ্বশুর বাড়ি মধুর হাঁড়িতে। আর এখানে সব রান্না আমার শাশুড়ি আম্মু রান্না করেছেন, সব লার্কি চুলার, লার্কি না লাকড়ি, আসলে আমি কনফিউজড হয়ে যাই অলওয়েজ যে লার্কি না লাকড়ি। যাই হোক, মাটির চুলার খাবার এটা। আর ভাত কোথায় দেখেছেন, ওরা তরকারি দিয়ে গিয়েছে, ভাতের খবর নাই, আসুক। এই যে আমাদের ভাতও চলে এসেছে, গরম গরম ধোয়া তোলা। এটা আমাদের ক্ষেতের চালের ভাত। এই যে একটু দেখতে মোটা লাগে কিন্তু স্বাদ কিন্তু অনেক, সেই স্বাদ, সেই স্বাদ। তোমাদের আর দর্শক বৃন্দ কোথায়? দেখো, এই যে আমাদের মোহ নিচ্ছে, আমাদের মোহর প্রিয় হচ্ছে ছোট মাছ। নাও মোহ নাও। আচ্ছা, ও নেই, ও লজ্জা পাচ্ছে, লজ্জাবতী লাজুক কন্যা। এই যে আমাদের সবাই চলে এসেছে খাওয়া দাওয়া করার জন্য, আব্বুও চলে এসেছে। দুপুরের খাওয়া দাওয়া চলছে।
আমি স্ট্রেট ফরওয়ার্ড স্পষ্ট ভাষায় আমি আপনাদেরকে জানিয়ে দিই যে দেখেন, আমার এখানে আসলে।